সেলিব্রিটি মনে করিস দেখা না এরা তোর সেলফি তুলে তুললে।
আলো কিলি সেলিব্রিটি তুলতো আইকে হলে মাই সেলিব্রিটি,
আমি আপনার বিগ ফ্যান, এও হাজার হয় করে।
আইকে হই আর বিগ ফ্যান আইকে হই।
কেন আগে না হস, একটা আগে না হস, সারা কন্টেন্ট ক্রিয়েটর আর সেলিব্রিটি না হস।
এই যে বলদর গেল বলদ, আই হই I content creator, I তো নো হয় I সেলিব্রিটি.
তোরা বলত, তোরা ভিডিও করস বলত মার্কা ভিডিও।
আচ্ছা তোর তো ফোন নাই, তুই তো টং টং করে ঘুরো, তুই তো কানাই সরম না লাগে তোর যে সামনে বিয়ে হবো, বিয়ে যদি কি নয় বিয়েতে বেড়ে হয়ে রে।
সমস্যা কি তো তুমি জানে?
ও তোরা বিদেশে ফলোয়ার লেগুর টাকা দেখেন বিদেশে, হ্যাঁ এই ইংরেজ না এই
তোরা তো তোরা তো হাই শান্ত হলে তোরা বিয়ে করছো না।
আতো কিলে আতো অস নয় তো বিয়ে করে বলে মাই ফলত তো না না উনিশ বছর তো বিশ বছর আর হচ্ছে বুড়ো মাসের একটা হত আছে না নাকি কুড়িতে বুড়ি, তোরা তো এখন বুড়ো গেছিলে
হ্যাঁ,
অনে।
তোরা তো নাই শান্ত হলে দুনো ফালানা করে বিয়ে কর। তো তোরা তো খারাপ নাই নিজের বিয়ে করে ওরা চাকরি।
এই যে যা অজ্ঞ বেড়া যদি তিরিশ বছর না চল্লিশ বছর তো বিয়ে করে বউ পাইব, সুন্দর মেয়েকে, লম্বা মেয়েকে, বেটে মেয়েকে, গুলগুলি মেয়েকে, কিন্তু বেড়ি যদি কি করিতে বিয়ে না করে
মনে রেখে না, প্রিন্স প্রিন্স না মনে রেখে লাইলার মতো ভাবি রে।
খেললে প্রিন্স মামুন তো বলত, আঁকি বলন রে, এটা তো টিয়ার লগে যেত, আঁকি টিয়ার লগে যাম না
তুই তুই বলত না, তুই বলত বলত উদ্দিতা হয় দে।
বলত তোর দিবি কি তুই এর গাদি, তুই এর গাদি, বলদ নেই, বলদ নেই, যাও বলদ নেই হয়তো মাইবারা বলদ হয়তো ফোয়ানো, তুই তো বলদ নেই।
বলত বলত নি, বলত নি। তুই না হইস, তুই না হইস,
আটা বলদ আটা মাইব না, তুই আর মাইব
তুই না নিজে নিজে বলত একটু চাক্কা লাগে।
আয় কোনো হই আয় বলদ, তুই আর হর বলদ নেই আমি মানে তুই বলদ।
তুই দিন তোর রিপ্লাই করে দি ফোন।
আচ্ছা ভাই একা হতা হই লাখ ইয়ে দে, তুই সরাসরি বিয়ে করে ফেলা গো, সামনে তোর জামাই আবো।
না।
আচ্ছা ও কি বিদেশত তো না এখন আইয়ের নাকি একজন আইয়ের
ও বাবা, ইন কি হইতা মুখটা ফাতালো
এইটা বিদেশত আইতে একুশ, এইটা বিদেশত না আইতে একুশ সালে তুলতি।
যাই না আর নাকি একটা বিয়ে আর করে লয় দিয়ে সাগো,
করি আর সংসার তো করে তোরা কি হস?
ওই তোর জায়গা ওই তুই বাদ
তুই জায়গা হাইস তাহলে বান্ধবী, তুই জায়গা হাইস
জি না, জি না, জি না, জি না।
তো তুই জায়গা this they,
হ্যাঁ,
জায়গা তুই this দে না তোর দি দে।
দিতা নাকি দিতে দিতে সাগা।
এবারে বিয়াও না হয় নিয়াও না হয় এক প্রকার হইতাম।
এই এক কথা বাসালে বেগুন আইলে বলি যাবে বুঝছি না, এক কথাত গিয়ে না ভাই নিজের বাসার কথা কি আর জন শেয়ার করে না হয়েছে এই জন্য দে।
হয়তো হয়তো সময় করে এখন হয়তো আছে না বুদ্ধি।
আচ্ছা তুললে ইয়ে বুঝিয়ে বেড়ার।